খবরের প্রতি মানুষের একটি তুমুল আকর্ষণ এবং আগ্রহ কাজ করছে। পাশাপাশি এটুকু আমি বলে দিতে চাই, ভারত পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ, সেটিকে কেন্দ্র করে আমাদের যে মানসিকতা, আমরা কোনো না কোনো পক্ষ নিয়ে যেভাবে নিজেদের ন্যাকেডলি উপস্থাপন করছি, তাতে মনে হচ্ছে আমরা অধিকাংশই আর বাংলাদেশি নেই, আমরা কোনো না কোনোভাবে ভারতীয় অথবা কোনো না কোনোভাবে পাকিস্তানি। যে খবরটি এর মধ্য দিয়ে ভাইরাল হয়েছে সেটি নিয়ে একটু আলোচনা করতে চাই। বাংলাদেশের ট্র্যাডিশনাল, নন ট্র্যাডিশনাল সব মিডিয়াতেই মোটামুটি এই খবরটি উঠে এসেছে, আন্তর্জাতিক কোনো কোনো গণমাধ্যমেও খবরটি উঠে এসেছে। তা হচ্ছে পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের সৈন্যরা এতটাই নাস্তানাবুদ হয়েছেন যে তারা কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে। এবং এটিকে কেন্দ্র করে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে পক্ষে বিপক্ষে নানান ধরনের বক্তব্য। আসলে এই তথ্যটি বা এই সংবাদটি কতটুকু সত্য, তার আগে একটু জানিয়ে রাখি, এরই মধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দুই পক্ষই যে যার মতন করেই অন্য পক্ষের ক্ষতির বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতে চাইছে, যা হয় সাধারণত যুদ্ধের বিষয়ে দুই পক্ষের মধ্যে কে কার কতটুকু ক্ষতি করতে পারলো, কে কার নাগরিকদের বেশিভাবে হত্যা করতে পারলো, সেই প্রতিযোগিতা শুরু হয়েছে। এর মধ্যে আমরা যতটুকু জেনেছি যে বিবিসির খবর অনুযায়ী সর্বশেষ পাকিস্তানে ভারতের হামলায় এ পর্যন্ত 26 জন নিহত হয়েছেন, আর পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের 10 জন নিহত হয়েছেন। তবে স্ট্রাকচারাল যে ক্ষয়ক্ষতি বা আর্থিক ক্ষয়ক্ষতি সেটি নিঃসন্দেহে ভারতের বেশি হয়েছে। ভারতের 5টি যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছে, এটা পাকিস্তানের দাবি, যদিও ভারত বলছে না, তাদের 3টি যুদ্ধ বিমান তারা হারিয়েছে। আর যে 5টির কথা ভারত দাবি করছে যে ধ্বংস করেছে, ভূপাতিত করেছে, সে 5টির মধ্যে 3টি রাফাল যুদ্ধ বিমান। খুব স্বাভাবিকভাবেই আমাদের ধারণা আছে যে এক একটি বিমানের মূল্য কত বিশাল অঙ্কের। যাই হোক, এখন বিষয় হচ্ছে আবার অজিত দোভাল যে কথাটি বলেছেন, বিভিন্ন দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের যে ব্রিফ হয়েছেন সেটিও একটু একটু উল্লেখ করতে চাই। তার যে বক্তব্য সেটি নিয়ে আবার দুভাবেই ব্যাখ্যা করা যেতে পারে। যে খবরটি ভাইরাল হয়েছে যে ভারতীয় সৈন্যরা আত্মসমর্পণে ইঙ্গিত দিয়েছে সাদা পতাকা উড়ানোর মাধ্যমে, এটি প্রথমে দাবি করেছেন পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। তিনি তার এক্স হ্যান্ডেলে এমনটাই জানিয়েছেন। তার বরাত দিয়ে পাকিস্তানের অন্যতম শীর্ষ গণমাধ্যম দ্য ডন, তারা তাদের এক প্রতিবেদনে বলছে যে ওই এলাকায় পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ভারতীয় গণমাধ্যমে পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে, উচ্চস্তরের নিরাপত্তা সূত্রের মতে পাকিস্তানি বাহিনী একটি শক্তিশালী প্রতিশোধমূলক অভিযানের ফলে সীমান্ত রেখা বরাবর একাধিক ভারতীয় সামরিক পোস্টের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জীবন রক্ষায় সেই পোস্টের ভারতীয় সেনারা সাদা পতাকা উত্তোলন করে। সাদা পতাকা যুদ্ধবিরতি বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আত্মসমর্পণের প্রতীক। পাকিস্তানের গণমাধ্যম ডনও কিন্তু তারা নিজস্ব সূত্রের বরাত দিয়ে কোনো তথ্য উপস্থাপন করেনি। তারা সে দেশের মন্ত্রীর, তথ্যমন্ত্রীর যে বক্তব্য সেটির প্রেক্ষিতে এই নিউজটি করেছে। আল জাজিরা তারা নিজেও এই নিউজটা করেছে, তারাও ঠিক একইভাবে আতাউল্লাহ তারার রেফারেন্স এই নিউজটি করেছে এবং তারা বলেছে, আল জাজিরা বলছে, স্বাধীনভাবে এই খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। আবার ভারতের বিভিন্ন গণমাধ্যম তারা যদি দাবি করছে যে ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে তারা নিশ্চিত হয়েছে ভারতের কোনো সৈন্য বা সেনা সদস্য এ ধরনের কোনো ঘটনা ঘটায়নি, তারা সাদা পতাকা উত্তোলন করেনি। এখন বিষয় হচ্ছে, ভারতের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনি বেশ কয়েকটি দেশের নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে কথা বলেছেন, বৈঠক করেছেন, ব্রিফ করেছেন। তার মধ্যে ছিলেন কারা কারা? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, জাপান, ফ্রান্স এবং রাশিয়ার নিরাপত্তা উপদেষ্টাদের তিনি ব্রিফ করেছেন। সেই ব্রিফিংয়ে তিনি কি বলছেন? যে পাকিস্তান উত্তেজনা বাড়ালে ভারত দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত, তবে দেশটির নিজস্ব কোনো উত্তেজনা বাড়ানোর ইচ্ছে বা অভিপ্রায় নেই। এবং তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমি যেটা বলছিলাম যে দুভাবেই আমরা ব্যাখ্যা করতে পারি, যে যার মতো করে আমরা ধরে নিতে পারি। এক, প্রথমত হচ্ছে যে ভারত ভয় পেয়ে গেছে, তারা আর এগোতে চায় না, এবং এই কথা দিয়ে তারা বলতে চাইছে যে আমাদের আর কোনো ইচ্ছে নেই সামনে এগোনোর, এই পর্যন্তই থাক। আবার অন্যভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে ভারতের যেটুকু দেখানোর কথা ছিল সেটুকু দেখিয়ে দিয়েছে। তারা যে বলছে যে তারা পাকিস্তানের জঙ্গি স্থাপনায় বা জঙ্গিদের যে প্রশিক্ষণ শিবির বা আস্তানা, সেই সব জায়গায় তারা সে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে এবং সেসব জায়গায় তারা আঘাত এনেছে। এবং এরই মধ্যে তারা জানিয়েছে যে পাকিস্তানের অন্যতম জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ গোষ্ঠীর প্রধান মাসুদ আজহারের পরিবারের 10 জন সদস্যকে হত্যা করেছে। এটি আবার এই সংগঠনের প্রধান মাসুদ আজহার তিনি নিজেও বলেছেন যে তার পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছেন।
অনেক ধরনের খবরের খবর আমরা পেতে পারি, তবে পাকিস্তান ভারত তার মতো করে তারা দাবি করবে অনেক কিছু। আমি বলছিলাম বা আমার এটি নিয়ে আলোচনা বিষয় হচ্ছে এই যে কোনো খবরের সত্যতা সত্য যাচাই না করে আমরা যে যার মতো করে একটি পক্ষ নিয়ে বা যে কোনো একটা খবরে খুশি হয়ে সেটি যে যার মতো করে প্রকাশ করার চেষ্টা করছি। এর মধ্য দিয়ে যেটি প্রমাণ হচ্ছে যে আমরা আর আমাদের স্বকীয়তায় নেই, আমরা নিজেরা আর বাংলাদেশি নেই। আমরা কোনো না কোনোভাবে চিন্তায়, চেতনায়, মননে, আদর্শে, কাজকর্মে কেউ না কেউ হয় পাকিস্তানি আর না হয় ভারতীয়। এবং যেভাবে এই খবরটি প্রচার করা হচ্ছে দুদিক থেকেই, একটি পক্ষ প্রচার করছে যে এই দেখো ভারত।